বাংলাদেশের ক্রীড়াঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাহিনীর খেলোয়াড়গণ তাদের সাফল্যের মাধ্যমে দেশ ও বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে চলছে। সাফল্যের এই ধারা অব্যাহত রেখে চলতি বছরে তারুণ্যের উৎসব কুস্তি প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে বর্ডার গার্ড বাংলাদেশকে পেছনে ফেলে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এছাড়াও সপ্তম জাতীয় ফেন্সিং প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে সাতটি স্বর্ণ, ছয়টি রৌপ্য ও তিনটি ব্রোঞ্জ পদক নিয়ে প্রতিযোগিতার শ্রেষ্ঠত্ব অর্জন করে আনসার ভিডিপির ক্রীড়া দল। চলতি বছরে এখন পর্যন্ত আনসার ও ভিডিপির ক্রীড়া দল এগারোটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাতটি প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন ও চারটি প্রতিযোগিতায় রানার আপ হওয়ার গৌরব অর্জন করে। দেশের ক্রীড়া বিকাশের মাধ্যমে দেশকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে মহাপরিচালক মহোদয়ের প্রত্যক্ষ নির্দেশনায় বাহিনীর পক্ষ থেকে তৃণমূল পর্যায় হতে ট্যালেন্ট হান্ট অনুসন্ধান কার্যক্রম চলমান রয়েছে।